নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর আরও একটা ভ্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। আর এই যে সকাল থেকেই শুরু হয়েছে আমাদের কমপ্লেক্সে পুজো। যেহেতু আমাদের কমপ্লেক্সে অফিস ঘর আছে, তাই বিশ্বকর্মা পুজো তো হয়, তার সাথে হয় গাড়ি পুজো। আর কমপ্লেক্সে পুজো, আমি বাড়িতে পুজো করবো না সেটা কখনো হতে পারে? সেই জন্য সকাল সকাল আমিও পুজোটা সেরে ফেললাম, কেননা এরপরে আছে অনেক কাজ। আর একবার যতক্ষণ না সকালবেলা ঠাকুর ঘরে ঢুকছি, মনটা যেন কিছুতেই মনে হয় শান্ত হয় না। এটা একটা নেশার মতো। আর ঠাকুররাও যেন মনে হয় অপেক্ষা করে থাকে কখন আমি এই ঘরে ঢুকবো আর পুজো করব। আর সকালটা বেশ ঘরে ধূপের গন্ধে, ধুনোর গন্ধে না একটা অন্য রকম পরিবেশ তৈরি হয়, এত সুন্দর লাগে। আর তার সাথে যখন বাইরে মন্ত্র উচ্চারণ হয়। আর এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ আর মা সরস্বতী। কিন্তু সব কিছুই হয়, কিন্তু তার মধ্যে আরেকজন, এই যে অ্যানি, সে কিন্তু যতক্ষণ আমি পুজো করব ও ঠাকুর ঘরেই এসে বসে থাকবে, জানেন। কোনো কিছুতে কিন্তু মুখ দেয় না, কেননা ও জানে তো এখানে মুখ দিলে আরও কোনো খাবার পাবে না। আর আমাদের গাড়ি এদিকে রেডি, ধুয়ে টুয়ে সব কিছু করে, হতে পারে ছোট গাড়ি, তাও তাকে তো পুজো করতে হবে, তাই না? কেননা আজকে গাড়ি পুজোর দিন, যাদের কারখানা থাকে তাদের মেশিন পুজো করার দিন, বিশ্বকর্মা তো তারই দেবতা। একটা জিনিস খেয়াল করে দেখবেন, সব কিছুরই কিন্তু দেবতা আছে, সৃষ্টিকর্তা থাকবেই, সেটা মানব জন্ম হোক কিংবা মেশিনের অথবা বিদ্যার, আবার অর্থের। আর এই যে আমাদের কমপ্লেক্সে ঠাকুর মশাই, উনি ঘুরে ঘুরে সবার গাড়ি পুজো করে দিচ্ছিলেন, জানেন। আজকে কমপ্লেক্সে যতগুলো গাড়ি আছে সবার গাড়ি পুজো করছেন। 14খানা ব্লক, এবার সেই ব্লকের নিচে গ্যারেজ, আর পুরো ছড়িয়ে ছিটিয়ে, কী অবস্থা বলুন তো। বেচারার পায়ের আর কিছু নেই। আমি তো সকাল থেকে দেখে যাচ্ছি এই কমপ্লেক্সের এই গ্যারেজ, এই কমপ্লেক্সের ওই গ্যারেজ। যাকে এবার তো অফিস যেতে হবে, তো সেই কারণে সকাল সকাল একবার স্নান টান করে বেরোনোর সময় ঠাকুরের মুখটাও দর্শন করে নিলাম। উপর থেকে দেখছিলাম বটে আমার ঘর থেকে, কিন্তু সামনে থেকে দেখার মজাই আলাদা। আর এই যে আস্তে আস্তে সবাই অফিসেও ঢুকছে, কেননা আমাদের কমপ্লেক্সেও তো FM বলে আছে, তো ওটা ওদের অফিস। আর এখানে সবাই এখন ওই বসে বসে প্রসাদ খাচ্ছে, বা সবাই যে যার গাড়ি পুজো করাতে ব্যস্ত, ঠাকুরমশাইকে ডাকছে। তবে আমিও একটু পেয়ে গেলাম প্রসাদ। এই যে এই প্রসাদটা কিন্তু আমি এক্সপেক্ট করিনি, আমি গেছিলাম এমনি প্রণাম করতে, আমাকে ডেকেই প্রসাদটা দিল। হয়তো এটা ভাগ্যে ছিল, পুরোটাই ভাগ্যের ব্যাপার, বিশেষ করে প্রসাদ তো একদমই। আর আরেকদিকে আমাদের কমপ্লেক্সের প্যান্ডেলও শুরু, পুজো হচ্ছে বলে কথা। আর আমাদের এই কমপ্লেক্সে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এইগুলো তো লেগেই থাকে। তেমন ক্রিসমাসে আবার ডিজেও আসে। সবাই মিলে একসাথে থাকলে যেরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, আমাদের কমপ্লেক্সটাও ঠিক সেরকম। বেশ ভালো লাগে জানেন তো, যখন সকালবেলা বোধন হয়, মন্ত্র উচ্চারণ হয়, ঢাক বাজে, বাচ্চাদের রঙিন রঙিন জামা কাপড় পরে দৌড়াদৌড়ি দেখতে, এত ব্যস্ততার মধ্যেও আমরা যে কদিন নিচে থাকি কমপ্লেক্সে, সবাই নতুন নতুন জামা কাপড় পরে সেজে গুজে পুজো নিয়ে ব্যস্ততা থাকে, হাসি মজা, এটার মজাই আলাদা। যাকগে, চলুন তাহলে এবার একটু অফিসের দিকে যাওয়া যাক। আমি ভাবি একবার অফিসে গিয়ে ভিডিও করব, কিন্তু বিশ্বাস করুন কাজের এত প্রেশার পড়ে যায় আর সেটা করে ওঠা হয় না। তবে কোনো না কোনো দিন আমি ঠিক অফিসের ভিডিও করব, সাথে কিছু কাস্টমারকে নিয়েও ভিডিও করব। ব্যাস হয়ে গেল অফিস। এবার অফিস থেকে বেরালাম ভবানীপুরের উদ্দেশ্যে, কেননা আজকে মিঠুদির বাড়িতে আছে রান্না পুজো, আর ওখানে যাওয়ার জন্য বলতে হয় না, সেই কারণে আমি রাজাকেও ডেকে নিলাম, ও এলো আর আমাকে অফিস থেকে নিয়ে এবার যাচ্ছি আমরা মিঠুদির বাড়ি। আর এখন তো চারিদিকে প্যান্ডেল আর অ্যাডভার্টাইজের ফেস্টুনে পুরো শহর ঢেকে গেছে, দেখেছেন? আর কার ঘরে দুর্গাপুজো, অনেক দিন বাকি আর নেই, কাছেই। ব্যাস বলতে না বলতেই পৌঁছে গেলাম মিঠুদির বাড়ি। পুরনো গলি, পুরনো রাস্তা, মিত্রদের বাড়ি বলতে এইটাকেই বোঝায়। আর এসে দেখি এখানে মৌহাদিরা অলরেডি এসে গেছে। ও মৌহাদি বলতে মনে পড়ে গেল, এটা কিন্তু মিঠুদির বন্ধু এবং তার হাজব্যান্ড। আর এই যে রান্না পুজোর এতগুলো আইটেম, অনেক কিছু ছিল, প্রায় 13 রকম পদ। ভাজা ছিল, চিংড়ি মাছ ছিল, বড়ি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে ডাল ছিল, ঠান্ডা ভাত যেটাকে পান্তা ভাত বলি, আবার গরম ভাতও ছিল।
সব কিছু মিলিয়ে বেশ জম্পেশ করে একটা খাওয়া হলো। অনেকে পান্তা ভাত খেতে ভালোবাসে, আবার অনেকে ঠান্ডা ভাত, তবে আমি পান্তা ভাতকেই প্রেফার করেছিলাম। আর এত সুস্বাদু হয়েছিল রান্নাগুলো, কি বলবো আর। পুজোর ভোগ কিন্তু সবসময় বেশ সুস্বাদুই হয়, তাই না? ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বসে একটু চলছে আড্ডা। আর মৌহাদির কথা শুনতে শুনতে তো আমি হেসেই গড়াগড়ি করে খাই, এমন এক একটা হাসির কথা বলে। আর তার সাথে হচ্ছে বাবুদা, অত্যন্ত একটা ভালো মানুষ যাকে বলে। ব্যাস আর কি। এবার আবার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যে মা উড়াল ফুল ধরে বিলাসবহুল হোটেলের পাশ দিয়ে আস্তে আস্তে নিজের বাড়ি ফিরে আসা। বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু এই যে তাহলেও গল্প করতে করতে যা হয় সময়টা কেটে যায়। আর আজকে সময়টা এত ভালো কাটলো কি বলবো, যদিও প্রতিদিনই ভালো কাটানোর চেষ্টা করি। আরও একবার কমপ্লেক্সে ঢুকে সেই বিশ্বকর্মা ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখালাম। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারাই আমার চলার পথের পথিক, আমার চলার পথের শক্তি। আবার দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগ নিয়ে। আর এই রান্না পুজোর ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম। টাটা।